বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমাদের দাদা ভাইয়ের গাড়িটা নিয়ে আমি বাবার বাড়িতে গিয়েছিলাম তো কোনো দরকারের জন্য। তো বাড়িতে যাওয়ার ফেরার পথে দেখো কিছু বাবুর আমাদের সঙ্গে দেখা হয়ে গেছে। সবাই আমাকে আমার সাথে ভিডিও বানিয়েছে, তোমরা অবশ্যই দেখতে পাবে। নাম বলে দাও, তোমার নাম কি?
শাইন।
নাম বলো।
আরফান। আয়ান। খুশি আরিফ সোহান
খুশি। তোমরা? আরিফ। সোহান। তো সবাই আমার সাথে ভিডিও করেছে, খুব ভালো লাগলো ওদের সাথে দেখা হয়ে। আজকালকার বাচ্চারা তো সবাই লজ্জা পায়, কিন্তু ওরা খুব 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 ভালো। বাবুগুলো সবাই আমার সাথে ভিডিও বানিয়েছে। তোমরা সবাই যেমন আমাকে ভালোবাসো, ওদের ভালোবাসার জন্য সবাই একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। তো জায়গাটা খুব সুন্দর দেখতে পাচ্ছ, আমাদের এখানটা মাঠঘাট সব চাষ হয়। আর ওই দেখো এগুলো সব মাঠ, ওই পাশে আমাদের ঝোল মাঠ, এটা ঝোল মাঠ নামে আমরা সবাই চিনি। তো সবাই একটু বাই করে দাও।
বাই।
বাই সবাইকে, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর ওই যে বোনটা দেখতে পাচ্ছ লজ্জা পাচ্ছে, তাই ওখানে চলে গেছে। টাটা সবাইকে, টাটা।
টাটা।